বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি প্রবাসীদের এবং সৌদি ভিসা প্রত্যাশী ভাইদের নিয়ে একটি নতুন ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা এবং বাংলাদেশ থেকে নতুন ভিসা প্রত্যাশী ভাইরা, আপনাদের জন্য একটি সুখবর, বাংলাদেশিদের জন্য যে একটি সুখবর দিয়েছে সৌদি আরব এবং বাংলাদেশ থেকে আরও বহু শ্রমিক নিতে চায় সৌদি আরব, সেই বিষয়ে একটি সংবাদ বেরিয়েছে বাংলাদেশের সকল পত্রিকাগুলোতে আরব নিউজের বরাত দিয়ে। সেই নিউজটি এখন আমি আপনাদের সামনে তুলে ধরবো, তারপরে বিস্তারিত আলোচনা করব। এর আগে আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। আর সম্মানিত সৌদি প্রবাসীরা এবং বাংলাদেশ থেকে সৌদি ভিসা প্রত্যাশী ভাইরা, আপনারা ইতিমধ্যে জানেন যে সৌদি আরব দুই হাজার চৌত্রিশ সালের বিশ্বকাপ আয়োজনের একক তত্ত্ব পেয়েছে। তাই সৌদি আরবে নির্মিত হবে অনেক নতুন স্টেডিয়াম, অবকাঠামো, হোটেল, রিসোর্ট সহ অনেক কিছু। সেই জন্য বাংলাদেশ থেকে অভিজ্ঞ শ্রমিক নিতে সৌদি আরবের রাষ্ট্রদূত একটি নতুন সুখবর দিয়েছে বাংলাদেশের অভিবাসন খাতকে, বিশেষ করে ভিসা প্রত্যাশী ভাইদেরকে। দুই হাজার চৌত্রিশ সালে অনুষ্ঠিত ফিফা বিশ্বকাপ সংশ্লিষ্ট বেশ কিছু কাজের জন্য বাংলাদেশ থেকে বাংলাদেশিদের জন্য সুখবর দিল সৌদি আরব। বৃহৎ সব অবকাঠামো কাজে বাংলাদেশি শ্রমিকদের নিতে চাইছে দেশটি। সেই সঙ্গে বাংলাদেশি কোম্পানিগুলোকে বিনিয়োগের আমন্ত্রণ জানানো হয়েছে। এই সকল কাজগুলোতে বাংলাদেশি কোম্পানিদের বিনিয়োগেরও আমন্ত্রণ করা হয়েছে, চাইলে ইনভেস্টারও সেখানে ইনভেস্ট করতে পারেন। আরব নিউজ জানিয়েছে, বিশ্বকাপ উপলক্ষে দেশ জুড়ে পাঁচটি নতুন শহরে পনেরোটি স্টেডিয়াম নির্মাণের আয়োজন ও বহু অবকাঠামোর কাজ দরকার। অনেক শ্রমিক নতুন এই ক্রীড়া অবকাঠামো, পরিবহন নেটওয়ার্ক, হোটেল অবকাঠামো নির্মাণের কাজে যুক্ত হবে। ঢাকায় নিযুক্ত সৌদি আরবের রাষ্ট্রদূত ঈসা আল দুহাইলান মঙ্গলবার ঢাকায় তার আরব নিউজকে বলেন, বাংলাদেশের শ্রমিকদের এর মধ্যে কাতার বিশ্বকাপের আয়োজনের যে প্রকল্পগুলোতে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, আমি তার থেকে নির্মাণ কোম্পানিগুলোকে সৌদি আরবে যাওয়ার আহ্বান জানাচ্ছি, কারণ আমরা এগারোটি নতুন স্টেডিয়াম করব এবং বিদ্যমান আরও পাঁচটি পাঁচটি স্টেডিয়াম সংস্কার করব। এটি কোম্পানি অথবা শ্রমিক উভয়ের জন্য অংশ নেওয়ার একটি বড় সুযোগ। তিনি আরও বলেন, শুধু স্টেডিয়াম নির্মাণ নয়, হোটেল, রিসোর্ট নির্মাণ কাজ চলছে, এটা বাংলাদেশের জন্য আরও ভালো সুযোগ হবে। আরব নিউজ বলছে, কাতারে প্রায় বিশ লাখ প্রবাসী দুই হাজার বাইশ সালের বিশ্বকাপের মেগা প্রকল্প বাস্তবায়নে বাস্তবে রূপ দিয়ে রূপ দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এদের বেশিরভাগই বাংলাদেশি। তারা আটটি স্টেডিয়াম, একটি নতুন শহর দোহা মেট্রো, হোটেল, নতুন পরিবহন রোড নির্মাণে ও সংস্কার করেছে। রাষ্ট্রদূত বলেন, আপনাদের যথেষ্ট সংখ্যক দক্ষ কর্মী রয়েছে, আমরা তাদের থাকার ব্যবস্থা করব এবং তাদের স্বাগত জানাতে পেরে খুশি। তারা খুব ভালো সুযোগ পাবে। বাংলাদেশের শ্রমিক অভিবাসীরা কঠোর পরিশ্রমী এবং তারা বুদ্ধিমান এবং আপনি তাদের উপর নির্ভর করতে পারেন। প্রসঙ্গত, সৌদি আরবে প্রায় তিরিশ লাখ বাংলাদেশি বসবাস করছে। তারা দেশটির বৃহত্তম প্রবাসী গোষ্ঠী এবং বাংলাদেশের বাইরেও বৃহত্তম বাংলাদেশি সম্প্রদায়। সৌদিতে কেবল দুই হাজার চৌত্রিশ বিশ্বকাপেই নয়, দুই হাজার সাতাশ সালে এএফসি এশিয়া কাপ, দুই হাজার উনত্রিশ সালে এশিয়ান শীতকালীন গেমস এবং দুই হাজার ত্রিশ সালে ওয়ার্ল্ড এক্সপো আয়োজনেরও প্রস্তুতি নিচ্ছে। আল দুলাইন বলেন, নির্মাণ কাজে নির্মাণ ব্যবসায় শ্রমিকদের উচ্চ চাহিদা থাকবে। আমরা ইতিমধ্যে প্রস্তুতি শুরু করেছি। আমরা প্রতিদিন বাংলাদেশিদের পাঁচ থেকে সাত হাজার ভিসা প্রদান করছি। আমরা আরও বাংলাদেশি জায়গা করে দিতে ইচ্ছুক। সম্মানিত বাংলাদেশিরা যারা সৌদি আরবে কর্মসংস্থানের জন্য আগ্রহী আছেন এবং যারা ইতিমধ্যে কাতার বিশ্বকাপে কাজ করেছেন, এখন বাংলাদেশে আছেন, হয়তো তাদেরকে অগ্রাধিকার ভিত্তিতে এই প্রকল্পগুলোতে কাজের সুযোগ করে দিতে পারে এবং বাংলাদেশি কোনো কোম্পানি যদি কাতার বিশ্বকাপ আয়োজনের ইনভেস্ট করে থাকেন, আপনাদের জন্য এটি একটি বড় সুযোগ হতে পারে, কারণ তারা সেই অভিজ্ঞতাগুলোকে কাজে লাগাতে চাচ্ছে। তো এই ছিল বাংলাদেশিদের জন্য সৌদি আরবের নতুন সম্ভাবনার দুয়ার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।